ঋষি অরবিন্দের এই শক্তিপীঠে আমরা সকলেই অবগত আছি। সম্মানিত ডাক্তার বিপুলচন্দ্র রায় মহোদয় তিনি এই মহৎ কর্ম করেছেন। আজকে বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভায় মিলিত হয়েছি। আমি আমার মূল আলোচনার পূর্বে পরমজ্ঞানী ঋষি অরবিন্দের রাঙ্গারাতুল চরণে জানাই অনন্ত কোটি প্রণিপাত। অতঃপর মা মীরা দেবীর রাঙ্গারাতুল চরণে জানাই অসংখ্য প্রণিপাত। অতঃপর উপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, কৃষ্ণ ভক্তমণ্ডলী, গৌর ভক্তমণ্ডলী, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত হইতে উপস্থিত জ্ঞানীগুণী সজ্জন ব্যক্তিগণ এবং ভারত হইতেও এসেছেন ঋষি অরবিন্দের অনুরাগী ভক্তগণ এবং জগৎ জননীর অংশ সম্ভূতা ভক্তিমতী মায়েদের সকলকে জানাই জয়গুরু সম্ভাষণ এবং ছোটদেরকে জানাই জয়গুরু স্নেহাশিস। জয়গুরু, জয়গুরু, জয়গুরু। আমি এসেছি বগুড়া চেলোপাড়ায় অবস্থিত সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের নিজ হস্তে প্রতিষ্ঠিত বগুড়া উত্তর বাংলা শাশ্বত আশ্রম হইতে। সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তিনি চারটি সাধনা করেছেন: তন্ত্র, জ্ঞান, যোগ এবং প্রেম। চারটি সাধনা সিদ্ধি লাভ করেছেন। তিনি অসাম্প্রদায়িকভাবে সনাতন ধর্মের প্রচার করে গিয়েছেন। আজ আমি এখানে এই জন্য ঠাকুর নিগমানন্দের কথাটি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিপূর্বে দুজন ব্রাহ্মণ বক্তা অত্যন্ত সুন্দরভাবে ঋষি অরবিন্দকে তুলে ধরেছেন। আমি খুব মনোযোগ দিয়ে দুজনের বক্তব্য শ্রবণ করলাম, কিন্তু মিলিয়ে দেখলাম যে সদ্গুরু ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তিনি যে সাধন সমুদ্র মন্থন করে এই মানব কল্যাণের জন্য যে মতপথ প্রচার করে গিয়েছেন, ঋষি অরবিন্দ ঠিক তেমনি ভাবে মানব কল্যাণের জন্য তিনি অনেক কষ্ট করে তার জীবনে কত লাঞ্ছনা বঞ্চনা কত কি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পূর্বেই শুনতে পেলেন তিনি জেলখানা পর্যন্ত গিয়েছিলেন, আর সেখানে বসে বসে কি করেছিলেন? তিনি বেদ পাঠ করেছিলেন, ভগবানের ধ্যান করেছিলেন, ভগবানের দর্শন পেয়েছিলেন। তিনি গীতার ভাষ্য লিখেছেন, গীতা নিবন্ধ। গীতা বলতে আমরা বুঝি কি সার্বজনীন, সবার জন্য। গীতাকে কোনো সম্প্রদায় কেউ বলতে পারবে না যে শুধু গীতা আমাদের একক সম্প্রদায়। জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণের বাণী, তিনি বক্তা এবং অর্জুন শ্রোতা। এই ঋষি অরবিন্দ এত সুন্দরভাবে তুলে ধরেছেন যে এই গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বাণী যাহা মানব কল্যাণের জন্য পরম উপাদেয়, জ্ঞানীর জন্য জ্ঞান, যোগীর জন্য যোগ, ভক্তের জন্য ভক্তি রয়েছে। সমস্ত কথাগুলি ভগবান সারমর্ম হিসাবে তিনি বলেছিলেন অর্জুনকে। শুধু অর্জুনকে নয়, ভগবান এই বিশ্ববাসীকে অর্জুনের অর্জুনকে লক্ষ্য করেই তিনি বলে গিয়েছেন। আর সেই বাণীর ভাষ্য দিয়েছেন ঋষি অরবিন্দ। আমরা আজ অত্যন্ত ধন্য কৃতকৃতার্থ যে আজকে আমরা এই অজপাড়া গায়ের মধ্যে আমরা একটি শক্তিপীঠে, আমরা তীর্থপীঠে, আমরা পুণ্যপীঠে আমরা অবস্থান করছি। ভগবান শ্রীকৃষ্ণ যে সময় আবির্ভূত হয়েছিলেন আর কুরুক্ষেত্রে যে যুদ্ধটা হয়েছিল, সেখানে কিন্তু তিনি একজনকে বেছে নিয়েছিলেন, অর্জুনকে। এই অর্জুনকে দিয়ে সেই আর্যাবর্তে যত অধার্মিক যোদ্ধা ছিল তাদেরকে হত্যা করা হয়েছিল। কিন্তু অর্জুন যুদ্ধ করেননি, যুদ্ধ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্জুনের ভিতর দিয়ে তাকে শক্তি জুগিয়ে। এইরকম বলা যেতে পারে, বললে হয়তো বা কোনো অত্যুক্তি হবে না, যে আমরা এমন একজন মানুষ আমরা পেয়েছি, তিনি বর্তমান সম্মানিত ডাক্তার বিপুল চন্দ্র রায়, তিনি কি করেছেন? এই শক্তিপীঠের পীঠের তিনি উদ্যোক্তা এবং বাস্তবায়ন তিনি করেছেন। আমরা সাক্ষাৎভাবে দেখতে পাচ্ছি তিনটি জিনিস আমাদের পূর্ব বক্তা বলে গিয়েছেন, মাতৃ সরোবর, মাতৃ মন্দির এবং সমাধিপীঠ আছে। উনি এই কাজটা যে করেছেন একদিন কিন্তু হয়নি, তিনি স্বপ্নাদিষ্ট হয়েছে, তারপরে আস্তে আস্তে এগিয়ে গিয়েছেন। যখন এই অরবিন্দ সেন্টার করা হয় চেলোপাড়ায় ছোট্ট পরিসরে, আর আজকে বিরাট সমারোহে আজকে এই অনুষ্ঠানগুলি পালিত হচ্ছে। শুধু বগুড়ার লোক নয়, আরো বিভিন্ন জায়গা হইতে এখানে অগণিত ভক্তগণ আসেন এই তীর্থপীঠকে লক্ষ্য করে। তা আসুন আমরা এই ঋষি অরবিন্দকে জানতে হলে আমাদের তার বই পড়তে হবে। যদি গ্রন্থ না পড়া যায়, তা লেখনী গ্রন্থ না পড়লে তাকে চেনা যাবে না। তিনি যোগ সমন্বয় একটা গ্রন্থ লিখেছেন, অপূর্ব গ্রন্থ, দিব্য গ্রন্থ, দিব্য জীবন। এই গ্রন্থগুলি তার জীবনী, আরো বিভিন্ন বিশদভাবে অনেক অনেক গ্রন্থ রয়েছে, এগুলি পড়তে হবে, পড়লে জানা যায়। আমি গতকালকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে সেই পরিবারে প্রায় চল্লিশ হইতে পঁয়তাল্লিশ জন তাদের পরিবারের, যেমন একান্ন ভুক্ত পরিবার বলা হয়, ঠিক এইরকম একটা পরিবার। কিন্তু সেই পরিবারে যারা আছে শুধু চাকরি করেন, ব্যবসা করেন, এই এই মাত্র, আর কিছু নেই। আমি তাদেরকে বললাম যে আপনারা এত মানুষ আছেন, ছোট বড় মধ্যম বয়সী, কিন্তু একটা মানুষ কেউ খোল বাজাতে পারে না, কেউ করতাল বাজাতে পারে না, কেউ গীতা পাঠ করতে পারে না, এটা কেমন কথা? আমরা সনাতন ধর্ম অবলম্বী, তাহলে আমাদের সনাতন ধর্মকে জানতে হবে, সনাতন সনাতন ধর্মকে বুঝতে হবে, সনাতন ধর্মকে উপলব্ধি করতে হবে। যদি আমরা সনাতন ধর্মকে জানতে চাই, সনাতন ধর্মের গ্রন্থ পড়তে হবে। ধরুন আমি ঋষি অরবিন্দকে ভালোবাসবো, কেন ভালোবাসবো? তার ভিতরে কি আছে? নিশ্চয়ই তার ভিতরে কোনো শক্তি আছে, শক্তি আছে বিধায় আমি তাকে ভালোবাসবো।
জ্ঞান, জ্ঞান মানে কি? জানা। তাহলে আমাকে জানতে হবে, ঋষি অরবিন্দকে জানতে হবে। কিন্তু আমরা কোথায় জানবো, কার কাছে যাব? আমরা তো সবসময় বিভুলতাকে পাবো না, বা যারা এই ঋষি অরবিন্দের যারা অনুসারী তাদের কাছে তো আমরা সবসময় যেতে পারবো না। অন্ততপক্ষে আপনারা তার গ্রন্থ ক্রয় করবেন। আমি এসে আমি দাদাকে প্রশ্ন করেছিলাম, দাদা এখানে বুক স্টল আসেনি? উনি বললেন যে না আসেনি। আমি আশা করে এসেছিলাম যে হয়তো বা দু একটি গ্রন্থ ক্রয় করব, যদিও কাছে পাওয়া যায়, কিন্তু আমার একটা দোষ বলবো না, গুণও বলবো না, সেটা হলো কি যে আমি গ্রন্থের প্রতি অত্যন্ত অনুরাগী। আমি অনেক গ্রন্থ, বিভিন্ন ধর্মের, বিভিন্ন আমাদের মহাপুরুষদের গ্রন্থগুলি আমরা রাখি। রামায়ণ, মহাভারত, ভাগবত হতে শুরু করে বিভিন্ন মহাপুরুষের বাণী, জীবনী আমাদের কাছে পাওয়া যায়। কিন্তু এই ঋষি অরবিন্দের তেমন গ্রন্থ আমাদের কাছে নেই, আমরা পাই না। অথচ দেখুন এই বগুড়াবাসীগণ অত্যন্ত তারা ভাগ্যবান। এই বগুড়ায় ঠাকুর নিগমানন্দের আশ্রম রয়েছে, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির রয়েছে। এখানেই এই মহিষ বাতানে ঋষি অরবিন্দের মন্দির রয়েছে, শিব মন্দির আছে, রামকৃষ্ণ মিশন আছে, ইস্কন মন্দির আছে। তাহলে আমরা কত ভাগ্যবান বা মায়েরা ভাগ্যবতী যে যখনই যেখানে প্রোগ্রাম হয় অগণিত ভক্তগণ সেই প্রোগ্রামগুলিতে যোগদান করেন। শুধু শুনলে হবে না, উপলব্ধি করতে হবে। ঋষি অরবিন্দ এবং মা মীরা তিনি বলেছেন যে উপলব্ধির কথা, আমরা সাক্ষাতে ভগবানকে সবসময় দেখতে পাবো না, কিন্তু উপলব্ধি করতে পারবো। সেই উপলব্ধিটা কিভাবে আসবে? এই কিছুক্ষণ পূর্বের বক্তা বলেছেন পাঁচটা নিয়মের কথা, পঞ্চযজ্ঞ। সদ্গুরু ঠাকুর নিগমানন্দ দেব তিনি বলেছেন নিয়ম পঞ্চক। নিয়ম পঞ্চকের মধ্যে একটা নিয়ম আপনাদের সামনে তুলে ধরব।
সেটি হলো এক নম্বর তিনি যে নিয়ম দিয়েছেন তার শিষ্য ভক্তদের জন্য, সেটি হলো আর্য দর্পণ গ্রহণ। একটা মাসিক পত্রিকা বের হয়, এই মাসিক পত্রিকাটা প্রত্যেক শিষ্যকে গ্রহণ করতে হয়। কেন তিনি ব্যাখ্যা করেছেন, এই মাসিক পত্রিকার মধ্যে রয়েছে বেদের কথা, উপনিষদের কথা, রামায়ণের কথা, মহাভারতের কথা, বিভিন্ন পুরাণের কথা, ভাগবতের কথা, আরো আরো ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গ্রন্থের কথা, এবং যে লেখকগণ তার উপলব্ধির কথা এই গ্রন্থের এই মাসিক পত্রিকার মধ্যে প্রত্যেক মাসে মাসে বের হয়ে থাকে এবং এই প্রবন্ধগুলি দেওয়া হয়। তাহলে এই যে একটি নিয়ম যদি আপনারা পালন করেন, সেটি হলো যে গ্রন্থ আমাকে পড়তে হবে। আপনি মনোযোগ দিয়ে যখন যে কোনো গ্রন্থ যেটাই আপনাকে ভালো লাগে, আমরা বিভিন্ন রকম গ্রন্থ পড়ি, যেটা যার যে গ্রন্থগুলির মধ্যে কোনো ধর্মের লেশ নেই, কিন্তু জাগতিক জগতের অনেক আনন্দ পাওয়া যায়। কিন্তু জেনে রাখবেন, আমাদের এই মানব জীবন দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। আমাদের কখন যে মৃত্যু হবে আমরা বলতে পারবো না। তাহলে একটি ঠাকুর নিগমানন্দের কথা শুনুন, মৃত্যু বয়সের অপেক্ষা করে না, মৃত্যু সাংসারিক অসম্পূর্ণতা ভাবে না, মৃত্যুর কোনো কালাকাল বিচার নাই, মৃত্যু কাহারও পূজা অর্চনা চাহে না, মৃত্যু কাহারও তোষামত বা প্রলোভনে ভোলে না, মৃত্যু কাহারও রূপ গুণ কুলমান মানে না। যদি আপনার বয়স বিশ বছর হয়, আপনার দুয়ারে যদি মৃত্যু এসে দাঁড়ায়, আপনি যদি মৃত্যুকে বলেন, হে মৃত্যু, আমি এখনো বিবাহ করি নাই, আমার সংসারে সাথ মেটে নাই, তুমি আমাকে নিও না মৃত্যু। মৃত্যু কিন্তু আপনার এই কথা শুনবে না। মৃত্যু যদি আপনার দুয়ারে এসে দাঁড়ায়, আপনার যদি ছোট ছোট ছেলে মেয়ে থাকে, আপনি যদি বলেন, হে মৃত্যু, আমার এই ছোট ছোট ছেলে মেয়ে আছে, এরা বড় হোক, তারপরে তুমি আমাকে নিও, এই কথা শুনবে মৃত্যু? কখনো শুনবে না। যদি মৃত্যু আপনার দুয়ারে এসে দাঁড়ায়, আপনি যদি বলেন, হে মৃত্যু, আমি অনেক টাকা খরচ করে আমি তোমাকে পূজা দেব, তুমি আমাকে নিও না মৃত্যু, মৃত্যু কিন্তু শুনবে না। অতএব আমাদের জীবন ক্ষণস্থায়ী, কখন কে কোথায় কিভাবে প্রাণ ত্যাগ করবে বলা যায় না। অতএব ভগবানকে স্মরণ করবেন। আপনারা যে মত পথে থাকুন না কেন, কোনো দ্বন্দ্ব নয়, কোনো কলহ নয়, কোনো বিবাদ নয়। আমরা সকলেই সনাতন ধর্ম অবলম্বী। আমাদের মত পথ বিভিন্ন থাকতেই পারে। কেউ ঋষি অরবিন্দের ধারা মেনে চলছে, কেউ ঠাকুর নিগমানন্দ দেবের, কেউ রামকৃষ্ণ দেবের, এক একজন এক এক মত পথ হইতেই পারে, থাকতেই পারে। কিন্তু মনে করবেন যে আমাদের লক্ষ্য এক। মা মীরা বলেছেন, নদী যেমন সমুদ্রগামী, তদ্রূপ প্রত্যেকটি মানুষের লক্ষ্য হবে কি? লক্ষ্য হবে ভগবত দর্শন। আমাদের প্রত্যেকেরই ভগবত দর্শন করতে হবে। আজ হবে না, কাল হবে না, পরশুদিন হবে। অর্থাৎ এ জন্মে যদি আমরা নাও পারি, আমাদের যেহেতু সনাতন ধর্মে জন্মান্তরবাদ রয়েছে, এ জন্মে না পারলেও পরজন্মে পাব, পরজন্মে না পেলেও তারপরে জন্মে পাব। গীতা পড়লে জানা যায়, গীতায় অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন, হে ভগবান, যারা যোগভ্রষ্ট হয়ে যায় তাদের কি গতি হয়? ভগবান বলেছিলেন, যারা যোগভ্রষ্ট হয় তারা পরজন্মে কোনো ধনীর গৃহে জন্ম হয়, কোনো মুনি ঋষির গৃহে জন্ম হয়, আবার সেখান থেকে সে আমাকে পাওয়ার জন্য সে অগ্রসর হয়। তাহলে আজকে আমরা আশা করব যে আমি একদিন না একদিন ভগবানকে দেখতে চাই। তাহলে দেখবেন এই রকম যখন আপনার সৎ ইচ্ছা, মহান ইচ্ছা থাকবে, সেই ভগবান তিনি ভক্তের ভগবান। এই ভক্তের ভগবান একদিন আপনাকে দর্শন দিবেন। এ জন্মে না হোক আর এক জন্মে আপনার দর্শন হবেই। ভগবান হলেন, তিনি হলেন কল্পতরু, ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন তিনি বাঞ্ছা কল্পতরু। এই ভগবানেই তিনি কি করছেন? এই পৃথিবীতে অনেক অবতার অবতরী সদ্গুরু মহাপুরুষ অনেক মহিষীগণ এসেছেন, তার মধ্যে ঋষি অরবিন্দ একজন। তার ভিতরে যে জ্ঞান, তার ভিতরে যে ভক্তি, তার ভিতর যে যোগের প্রেরণা কে দিয়েছে? ভগবানই দিয়েছেন। ভগবান কি না করতে পারেন? ভগবান what not, ভগবান কি না? তাহলে ভগবান সবাই করতে পারেন। একজন পঙ্গু সে পাহাড় অতিক্রম করতে পারে, একজন বোবা সেও কথা বলতে পারে। কার ইচ্ছায়?
ভগবানের ইচ্ছায়। তাহলে আমরা সেই ভগবানকে ডাকবো না? আমরা কি সেই ভগবানকে শ্রদ্ধা করব না? তাহলে আমরা সেই ভগবানকে মানবো না? আমরা তাহলে সেই ভগবানের বাণী পাঠ করব না? অবশ্যই পাঠ করতে হবে। অবশ্যই ভগবান আছেন। কিছুক্ষণ পূর্বেই বক্তা বলে গিয়েছেন, আমি বাংলায় বলছি যে ভগবান আছেন, ভগবান আছন্তি। উড়িয়া ভাষায় ঠাকুর নিগমানন্দের কিছু কিছু ভক্ত আছেন নীলাচল সারস্বত সঙ্গে উড়িষ্যায়, তারা সর্বদা বলেন ঠাকুর অস্থন্তি। ঠাকুর নিগমানন্দকে বলেন যে অস্থন্তি, অর্থাৎ ঠাকুর নিগমানন্দের উপর তার এত বিশ্বাস যে ঠাকুর আছেন, তার ঋষি অরবিন্দ আছেন। আমরা পূর্ব বক্তাগণের বক্তব্যে আমরা শ্রবণ করেছি তিনি আছেন আমাদের প্রত্যেকের হৃদয়ে, কিন্তু আমরা তাকে যদি স্মরণ করি, ভালোবাসি, তাহলে নিশ্চয়ই তার কৃপা আশীর্বাদ আমাদের উপর আমাদের উপর বর্ষিত হবে। এই প্রত্যাশা রেখে আমি আমাদের মহান, আমাদের অনেক জ্ঞানী এবং মহাসাধক ঋষি অরবিন্দের শ্রীচরণে এইটুকু প্রার্থনা রাখব, তিনি আমাদের প্রত্যেকের হৃদয়ে আমাদের জ্ঞানের উন্মেষ করুন, ভক্তির উন্মেষ করুন। এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার এতক্ষণ ধরে বক্তব্যের ভুল ত্রুটির জন্য আমি আজকে এই মহাসাধক ঋষি অরবিন্দের শ্রীচরণে ক্ষমা চেয়ে নিচ্ছি। অতঃপর উপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান রেখে এখানে সমাপ্ত করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমি এখানে প্রায় বারোটার সময় এসেছি, যেখানে যে অনুষ্ঠানে যেরকম নিয়ম, এখন একটি ধ্বনি আমরা পাইনি বা মায়েরা উলু দেয়নি। আমি এবারে একটা ধ্বনি দিচ্ছি, আপনার তার সঙ্গে সঙ্গে উলু দিবেন। বলো জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো, বলো জয় জয় শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলো, বলো জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।